আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা কুল্লাহু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله العظيم. عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قال: المسلم أخو المسلم لا يظلمه ولا يسلمه، ومن كان في حاجة أخيه كان الله في حاجته، ومن فرج عن مسلم كربة فرج الله عنه كربة من كربات يوم القيامة، ومن ستر مسلما ستره الله يوم القيامة. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত শ্রোতা ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সম্মুখে একজন মুসলমান তার মুসলিম মুসলমান হিসেবে তার একজন মুসলিম ভাইয়ের সাথে ভাইয়ের সাথে তার কেমন আচার আচরণ ব্যবহার হওয়া উচিত এ বিষয়ে আমি আপনাদের সামনে আজকে দু চারটি কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, একজন মানুষ একজন মানুষ হিসেবে প্রত্যেকজন মানুষ চাই সে যে কোনো ধর্মেরই হোক না কেন, তার সাথে ভালো আচরণ করা এটা একান্ত প্রয়োজনীয়। আর এর শিক্ষা ইসলাম দিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ঘোষণা করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে শুধুমাত্র গোটা বিশ্ববাসীর জন্য আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আর এটাই ইসলামের শিক্ষা। ইসলাম এটাই শিখায় যে প্রত্যেক প্রত্যেকজন মানুষ অপর একজন মানুষের সাথে কি সে কি করবে, ভালো আচরণ করবে, আর ভালো আচরণ করতে হবে। তবে হ্যাঁ, একজন মুসলিম একজন মুসলমান সে একজন মুসলমান হিসেবে অপর একজন মুসলমানের সাথে তার ঈমান ও ইসলামের ভ্রাতৃত্বের পরিচয় ও ভালো ব্যবহার করত, ইসলাম এটাও শিখিয়েছে।
ইসলাম শিখিয়েছে যে একজন মুসলমান, বুখারী শরীফের যে আমি হাদিস আপনাদের সামনে আমি পেশ করেছি, বুখারী শরীফের সহিহ হাদিস দুই হাজার চারশত বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মুসলমান মুসলমানের ভাই, একজন মুসলমান অপর একজন মুসলমানের সে কি ভাই, সে তার উপর কখনো কি করবে না জুলুম, অত্যাচার, ব্যভিচার সে কখনো করবে না, এবং তাকে কি করবে না অসহায় হিসেবে তাকে ছেড়েও দেবে না, এবং তাকে কি করবে না ওয়ালা ইউসলিমু, এবং সে তাকে কোনো জালিমের হাতে কি করবে না সুপোর্ট করবে না। সম্মানিত ভাই বন্ধুগণ, তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ববাসীকে শিখিয়েছেন, ওয়ামান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি, অর্থাৎ যে কেউ তার ভাইয়ের প্রয়োজন অভাব পূরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার বিপদসমূহ কি করবে তার থেকে দূর করে দেবেন। সম্মানিত ভাই বন্ধুগণ, এখানে শেষ নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও শিখিয়েছেন, ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই মানুষ ওই মানুষের জন্য কি করবে প্রশস্ততা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন সৃষ্টি করবেন। যে মানুষ কি করেছে কিয়ামতের দিন বিপদ, যে মানুষ অপর মানুষের কি করেছে দুরবস্থায় তার কি করেছে তার দুঃসময় কি করেছে তার জন্য প্রশস্ততা, তার জন্য সহায়ক হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার সমস্ত পেরেশানিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলোর মধ্যে কি করবেন দূর করে দেবেন, তার জন্য প্রশস্ততা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করবেন। সর্বশেষ আল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, ওয়ামান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, অর্থাৎ যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ ডেকে রাখবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষকেও কি করবেন ডেকে রাখবেন। এটাই ইসলামের শিক্ষা, এটাই মুহাম্মদী আদর্শ, এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ববাসীকে কি করেছেন শিখিয়েছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, তাই কি করতে হবে সদা সর্বদা একজন মুসলিম ভাই যদি সে যদি কোনো অবস্থায় যদি পেরেশান থাকে, সে যদি কখনো যদি হাহাকার অবস্থায় থাকে, তার প্রয়োজনকে মিটিয়ে দেওয়ার জন্য আমরা সকলে চেষ্টা করব। তার কতই না ফজিলত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামা। প্রিয় ভাই বন্ধুগণ, এখানেই শেষ নয়, আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানুষের দোষ ত্রুটি লুকিয়ে রাখার জন্য কি করেছেন, শিখিয়েছেন। আমরা যদি এই পৃথিবীর বুকে যদি কোনো মানুষের দোষ ত্রুটি যদি আমরা যদি লুকিয়ে রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আমাদের দোষগুলো, আমাদের ভুলগুলো, ত্রুটিগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সেগুলোকে কি করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলোকে লুকিয়ে রাখবেন। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন মানুষের সামনে আমাদেরকে কি করবেন না, অসম্মান করবেন না। তাই প্রত্যেকজন মুসলমানের দায়িত্ব হলো যে সে তার ভাইয়ের সাথে ভালো ব্যবহার করবে, হাসি খুশির সাথে সে মিশবে এবং দুঃখে সুখে তার পাশে থাকবে এবং তার পেরেশানি ও কষ্টে কষ্টকে দূর করার জন্য সদা সর্বদা চেষ্টা করবে এবং তাকে সাহায্য করবে, সাহায্যের হাত তার জন্য বাড়িয়ে দেবে এবং পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধনকে তারা আরো বেশি করে মজবুত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মুসলমান ভাইয়ের পাশে থাকার জন্য তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।